أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يعوده حفظهما وهو العلي العظيم. আল্লাহ তৌফিক দান করুন। মুমিন জিনের সর্দার হযরত মাওলানা আবু বকর সাহেব, মুমিন জিনের সর্দার হযরত মাওলানা ওমর ফারুক সাহেব, আপনারা আল্লাহর ইচ্ছায়, আল্লাহর শক্তিতে, আল্লাহর কালামের শক্তিতে অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহ, বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ হুজুর ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে হুজুর নাম ঠিকানা দিব, এই রোগীটা চিকিৎসা দিতে হবে, পাশাপাশি তার মোয়াক্কেল দিয়ে দিবেন, তার পাহারা দেওয়ার জন্য কয়েকজন মোয়াক্কেল দিয়ে দিবেন, বুঝতে পারছেন?
জি হুজুর।
তো রোগীটার কি কি সমস্যা আছে এটা দেখে চিকিৎসা দিয়ে দেবেন। রোগীর নাম সাব্বির হোসেন, বাবা ইসমাইল হোসেন, ঠিকানা Dhaka Dhanmondi, Dhaka Dhanmondi central road, central road. দেখেন তো, সাব্বির হোসেন, বাবা ইসমাইল হোসেন।
হুজুর
জি
তার উপর চালান আছে হুজুর, ব্যবসা বাণিজ্য লোক আছে, বান আছে হুজুর, জাদুকর আছে।
হ্যাঁ, যা কিছু আছে সব কিছু ধ্বংস করে। যত প্রকার জাদু আছে, চালান আছে, যা কিছু কুফুরি টুফুরি করা আছে সব ধ্বংস করে। তাবিজ তুবিজ সব কিছু দেখেন।
জি হুজুর, 70 জন জিন ছিল হুজুর।
জি
17টা বন্দি ছিল ব্যবসা বাণিজ্যে, বান ছিল হুজুর, কেটে দেওয়া হয়েছে হুজুর।
জি, হ্যাঁ, তার উপর জাদু ছিল,
জি হুজুর, জাদু নষ্ট করা হয়েছে হুজুর।
নষ্ট করা হয়েছে।
জি হুজুর।
তো দেখেন তো খেয়াল করে আর কোনো ঝামেলা আছে কিনা, কবিরাজের কাছে কোনো লোক জমা আছে কিনা, বাসা বাড়ির ভিতরে ওয়াশরুমে কোনো জায়গায় আছে কিনা, তারা যে চলাচল করে রাস্তা কিংবা রক্তের ভিতরে।
হুজুর, তার শরীরে কিছু জাদু রয়ে গেছে, আর কিছু নেই হুজুর।
জি, তো জাদুর জন্য পানি পড়া তেল পড়া দেওয়া হবে। এরপরে আপনার খাইতে দিতে পারলে ভালো হয়,
জি হুজুর।
খাইতে দেন।
জি হুজুর।
আচ্ছা, আর কোনো ঝামেলা আছে কিনা হুজুর?
জি না হুজুর।
আচ্ছা, তো এই ভাই তার পাহারাদার হিসেবে কয়েকজন মোয়াক্কেল নিতে চাইছে, তো তার নামে 2-3 জন মোয়াক্কেল দিয়ে দিবেন। মোয়াক্কেলাতে সর্দার যিনি আছেন ওনারে বলেন, আমার কথা বলেন যে ওনার নাম সাব্বির হোসেন, বাবা ইসমাইল হোসেন, ঠিকানা ঢাকা ধানমন্ডি সেন্ট্রাল রোড। ওনার নামে 2 থেকে 3 জন মোয়াক্কেল বাধ্য করে পাঠাইতো পাহারা দেওয়ার জন্য।
জি হুজুর।
পাঠাইতেছে,
জি হুজুর, সে দিতেছে হুজুর, দিতেছে।
বাধ্য করে দিতেছে যাতে কাজ করে। এটা দেওয়া শেষ হইলে আমার জানাবেন এবং তাদের নামগুলো একটু বইলে দিবেন।
জি হুজুর, দেওয়া হয়েছে হুজুর।
জি
এরা তিনজনের মধ্যে বড় যে আছে তার নাম রাব্বিল হোসেন, রাব্বিল হোসেন হুজুর, মক্কেল রাব্বিল হোসেন হুজুর।
জি জি
আরেকজনের নাম হচ্ছে ইয়ামিন হুজুর,
জি,
আর আরেকজন তার ছেলে রাব্বিল, জি রাব্বিল হুজুর যে আছে ওনার ছেলে।
মোট 3 জন। জি, ওনার ছেলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর। তো এই মুহূর্তে আরেকটা চালান জিনের রোগী দেখবেন। ওনার নাম ইমরান হোসেন। চালান জিন না, ওনার সাথে আলগা জিন থাকে, 7 জন বোধ পরি থাকে, সব কটাই বন্দি করতে হবে। ওনার নাম ইমরান হোসেন, হ্যাঁ, পালক বাবা বাবুল সর্দার আনোয়ার, মা মাজেদা বেগম, ঠিকানা মিরপুর ১ নম্বর, কাউন্দিয়া।
জি হুজুর।
দেখেন তো হুজুর,
১৩ জন পড়ে গেছে হুজুর। আত্মীয় স্বজন সহ ২৩ জন।
আত্মীয় স্বজন সহ
না, আত্মীয় স্বজন সহ ২৩ জন।
আমরা ৭ জন ছিল না বোধপুরি,
জি, ৭ জন ছিল, এখন আবার আসছে, আরো লোক আসছে।
আবার আসছে।
এর আত্মীয় স্বজন সহ ২৩ জন।
মোট কতজন? ২৩ জন।
জি হুজুর,
সব কয়জন ধরেন। ওরা আর বিবাহ বন্ধ করে রাখছে, ওর বয়স হয়ে গেছে ৩৮। তারপরে ব্যবসা বাণিজ্যে ঝামেলা করছে, আয় উন্নতির মধ্যে ঝামেলা করছে, এগুলো সব দেখে দিবেন। আর বিবাহ বন্ধ টাকা এটা দিবেন।
জি হুজুর, অনেক বিবাহ বন্ধক দিয়ে রাখছে হুজুর।
জি। তার শরীরে কোনো বান আছে কিনা দেখবেন, কোনো জাদু বান।
জি হুজুর, জাদু আছে, বান আছে, ব্যবসা বাণিজ্য বন্ধ করছে হুজুর।
জি
কিছু খাওয়ানো জাদু আছে, এগুলো যদি আপনি পানি পড়া তেল পড়া দেন, এগুলোর মাধ্যমে এটি ঠিক হবে হুজুর।
জি জি। আচ্ছা হুজুর, ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ আপনি এই মুহূর্তে চলে যান।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।